বিশ্বকাপ মানেই বড় নাম, বড় তারকা, এটাই ছিল ক্রিকেট দুনিয়ার চেনা ছবি। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪-এর আগে সেই নিয়মটাই ভেঙে দিল দক্ষিণ আফ্রিকা। দারুণ ফর্মে থাকা তারকা ব্যাটারদের বাদ দিয়ে একেবারে চমকে দেওয়া স্কোয়াড ঘোষণা করেছে প্রোটিয়ারা। নেই ট্রিস্টান স্টাবস, নেই রায়ান রিকেলটন, এমনকি অভিজ্ঞ নামগুলোকেও ছেঁটে ফেলা হয়েছে নির্দ্বিধায়। প্রশ্ন একটাই, এই সাহসী সিদ্ধান্ত কি দক্ষিণ আফ্রিকাকে বিশ্বকাপ জেতাবে, নাকি ইতিহাসের সবচেয়ে বড় জুয়া খেলল তারা? চলুন জেনে নেই বিস্তারিত। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে একের পর এক দল ঘোষণা করছে ক্রিকেট খেলুড়ে দেশগুলো, আর সেই তালিকায় যুক্ত হয়েই পুরো ক্রিকেট বিশ্বকে চমকে দিল দক্ষিণ আফ্রিকা। কারণ ঘোষিত ১৫ সদস্যের স্কোয়াডে নেই বেশ কয়েকজন তারকা ক্রিকেটার, যাদের অনেকেই সাম্প্রতিক সময়ে দারুণ ফর্মে ছিলেন। বিশ্বকাপের মতো বড় মঞ্চে এমন সাহসী সিদ্ধান্ত খুব কম দলই নিতে পারে। সবচেয়ে আলোচনার কেন্দ্রে আছেন ট্রিস্টান স্টাবস এবং রায়ান রিকেলটন। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্স করে আলোচনায় ছিলেন এই দুই ব্যাটার। বিশেষ করে টি-টোয়েন্টি ফরম্যাটে স্টাবসকে ধরা হচ্ছিল দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ এক্স ফ্যাক্টর হিসেবে, অথচ সেই স্টাবসই জায়গা পাননি বিশ্বকাপ স্কোয়াডে। একইভাবে বাদ পড়েছেন রায়ান রিকেলটন, যিনি ওপেনিংয়ে দলকে দ্রুত শুরু এনে দেওয়ার সক্ষমতা রাখেন। এখানেই শেষ নয়, ওপেনার রেজা হেনড্রিক্স এবং অভিজ্ঞ রাশি ভ্যান্ডার ডুসেনকেও দেখা যাবে না বিশ্বকাপের মঞ্চে। এই সিদ্ধান্তগুলো প্রমাণ করে দক্ষিণ আফ্রিকা এবার নাম নয়, পরিস্থিতি আর কন্ডিশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। দল নির্বাচনের পেছনে ছিল একেবারে স্পষ্ট পরিকল্পনা। দল ঘোষণার পর নির্বাচক প্যাট্রিক মারনি নিজেই স্বীকার করেছেন, এই সিদ্ধান্তগুলো নেওয়া মোটেও সহজ ছিল না। তিনি বলেন, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে, কিন্তু ভারত ও শ্রীলঙ্কার কন্ডিশনে সেরা পারফরমেন্স দেওয়ার মতো দল গড়তেই এই স্কোয়াড বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ ফর্ম নয়, বরং পরিবেশে মানিয়ে নেওয়ার ক্ষমতাই ছিল প্রধান বিবেচ্য। হেড কোচ শুক্রি কনরাডও একই সুরে কথা বলেছেন। তার মতে, সাম্প্রতিক সময়ে ভারতে খেলার অভিজ্ঞতা এই বিশ্বকাপে বড় ভূমিকা রাখবে। নির্বাচিত অনেক ক্রিকেটার আগেও উপমহাদেশের কন্ডিশনে খেলেছেন, যা টুর্নামেন্টে বাড়তি সুবিধা দেবে দক্ষিণ আফ্রিকাকে। স্কোয়াডের দিকে তাকালেই বোঝা যায় দলটি গড়া হয়েছে ভারসাম্যের ওপর। নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে এইডেন মার্করামকে। তার সঙ্গে আছেন অভিজ্ঞ কুইন্টন ডিকক এবং ডেভিড মিলারের মতো ম্যাচ উইনাররা। মিডল অর্ডারে ডেওয়াল্ড ব্রেভিস ও ডোনাভান ফেরেইরার মতো তরুণদের রাখা হয়েছে। অলরাউন্ড বিভাগে রয়েছেন মার্কো ইয়ানসেন ও জর্জ লিন্ডে। স্পিন বিভাগ সামলাবেন কেশব মহারাজ, যিনি উপমহাদেশের কন্ডিশনে বরাবরই কার্যকর। পেস আক্রমণে দক্ষিণ আফ্রিকা রেখেছে তাদের চিরচেনা শক্তি কাগিসো রাবাদা, এনরিক নরকিয়া ও লুঙ্গি এনগিদিকে। সঙ্গে তরুণ প্রতিভা কেনা মাফাকাকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতের দিকেও নজর রেখেছে বোর্ড। বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আরও একটি টি-টোয়েন্টি সিরিজ খেলবে দক্ষিণ আফ্রিকা। সেই সিরিজের স্কোয়াড আলাদা করে ঘোষণা করা হবে। ফলে বাদ পড়া ক্রিকেটারদের জন্য এখনও পুরোপুরি দরজা বন্ধ হয়নি। সব মিলিয়ে দক্ষিণ আফ্রিকার এই স্কোয়াড একদিকে যেমন সাহসী, অন্যদিকে তেমনি ঝুঁকিপূর্ণ। তারকাবিহীন এই দলই কি অবশেষে প্রোটিয়াদের বহুদিনের বিশ্বকাপ স্বপ্ন পূরণ করবে, নাকি বড় নাম বাদ দেওয়ার খেসারত দিতে হবে সবচেয়ে বড় মঞ্চে? সেই উত্তর দেবে সময়ই।